সচ্চরিত্রের অধিকারী হওয়াটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। আজকাল অধিকাংশ মানুষ যদি নিজের হিসাব নিজে করেন, দেখবেন যে মাশাআল্লাহ সহি আকীদা, একবারে সালাফি আকীদা মানহাজ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছেন, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করছেন, মাশাআল্লাহ, সিয়াম রোজা তো কোনো ঘাটতি নেই, হজ করছেন, আর কত উমরা করছেন, আর কত নেক আমল করছেন, এদিকে যাকাতও দিচ্ছেন, আত্মীয়দের সাথে সুসম্পর্ক মানে প্রবাস জীবনে সব টাকা পয়সা বাপ মাকে দিয়ে দিলেন, আর ভাই বোনকে মানুষ করতে করতে সারা জীবনটা কেটে গেল। কিন্তু যদি জিজ্ঞাসা করা হয় যে তোমার অন্তর থেকে বলো, হ্যাঁ, যে তুমি আল্লাহর সামনে এ কথাকে বলতে পারবে যে আমি কখনো জেনার ধারে কাছে যাইনি, কখনো বেগানা পুরুষের সাথে আমি কোনো খারাপ সম্পর্ক, অবৈধ সম্পর্ক রাখিনি, হ্যাঁ, কোনো প্রেমের রোগে লিপ্ত হইনি আমি, যে ইশকের রোগে আক্রান্ত হইনি আমি, যে কোনো বেগানা মহিলার দিকে আমি খারাপ নজরে তাকাইনি, আর এই অসৎ চরিত্রের কাছে আমি ছিলাম না, জীবনে আমার দ্বারা জেনা হয়নি, সমকামিতা হয়নি ইত্যাদি। বিরল এরকম লোক পাওয়া তাইলে যেমন তেমন বিষয় নয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সচ্চরিত্রের অধিকারী হওয়ার নির্দেশ দিতেন, উপদেশ দিতেন যে তোমাদের কি এগুলো হইতে বলছি, যেমন নামাজ কায়েম করবে, যাকাত দেবে, আত্মীয়দের সাথে সুসম্পর্ক থাকবে, তেমন চরিত্রটা যাতে করে মানুষের মতো চরিত্র হয়, পশুর মতো চরিত্র। পশু বিয়ে শাদী করে না, পশু বিয়ে শাদী নাই, জনচাহিদা আছে, হ্যাঁ, নর্মাদি লেগে গেল, তাই না? তো যদি মানুষ হওয়ার পরও তাই বিয়ে শাদীতে যাচ্ছে না, অথবা স্ত্রীর সাথে সীমিত থাকছে না, বা স্বামীর সাথে সীমিত থাকছে না, আর ওই পশুর মতো নর নারীর, হ্যাঁ, নর আর মাদির দেখা সাক্ষাৎ হইলি হইলো, তাহলে তো গবাদি পশু আর কুকুর শৃগাল আর মানুষে কি পার্থক্য থাকলো তাহলে? হ্যাঁ, এটা মানবতা বিরোধী কাজ। জেনা ব্যভিচার হচ্ছে পশুত্ব, এটি পাশবিক চরিত্র। আল্লাহ হেফাজত করুন। এইরকম সোশ্যাল মিডিয়াতে নোংরা ছায়া ছবি দেখা, ব্লু ফিল্মের রোগে আক্রান্ত হওয়া, জি, এটা হচ্ছে আফাফ সচ্চরিত্রের পরিপন্থী বিষয়। আপনি চরিত্রহীন, হ্যাঁ, আপনি চরিত্রহীন নোংরা মানুষ আপনি। আল্লাহ হেফাজত করুন, আল্লাহ চোখের হেফাজতে তৌফিক দান করুন, অন্তরের হেফাজতে তৌফিক দান করুন। তো এই সংক্ষিপ্ত হাদিসের কথা বলার পরে যেহেতু জাকাতের আলোচনা শুরু হচ্ছে, তো হাদিসগুলিতে আসার আগে জাকাতের শাব্দিক অর্থ, পারিভাষিক অর্থ এগুলো আমরা আলোচনা করি, কারণ প্রথম পর্বে এই আলোচনা হওয়া উচিত। জাকাত আরবি শব্দ, তাই না? এবং যখন আল্লাহ জাকাত ফরজ করেছেন তখন এটি ইসলামিক শব্দ হয়ে গেছে, ইসলামিক পরিভাষা হয়ে গেছে। কিন্তু আরবি ভাষাতে শব্দটা আগে থেকে ছিল। আমার ভাষাগুলো বুঝছেন তো? মানে জাকাত ফরজ হওয়ার আগেও জাকাত শব্দটি, মানে জাকা, হ্যাঁ, জাক্কা ইউজাক্কি অথবা জাক্কা ইয়াজকু, এই শব্দটি আরবি ডিকশনারিতে ছিল, অবশ্য আরবদের মাতৃভাষায় ছিল, ঠিক না? তাহলে তো তার একটা শাব্দিক অর্থ আছে। এই জাকাতের ডেফিনেশন বা সংজ্ঞা আসার আগে, মানে শরীয়তে আসার আগে, তার আগে এই শব্দটি ছিল, তার একটা অর্থ ছিল। অর্থটি কি? এই জাকাত শব্দের অর্থ সম্পর্কে দুটি কথা বলা হয়েছে, মানে দুইটি অর্থ বর্ণনা করা হয়েছে।
আর ইসলামের যে যাকাতের ইবাদত রয়েছে তা তাতে দুটি অর্থেরই সম্পর্ক রয়েছে, দুটি অর্থই সেখানে বিদ্যমান রয়েছে। তো যাকাতের শাব্দিক অর্থ হচ্ছে নামাউন ওয়া জিয়াদা, একটি অর্থ। নামা মানে বৃদ্ধি হওয়া আর জিয়াদা মানে বৃদ্ধি হওয়া, একই প্রতিশব্দ এগুলো উত্তরাধে। এটা হচ্ছে একটি অর্থ। তো যাকাত মানে শাব্দিক অর্থ কোনো কিছু বৃদ্ধি হওয়া, বেড়ে যাওয়া, বেড়ে যাওয়া, কমবে না, বেড়ে যাওয়া। তাহলে এই অর্থ যাকাতে আছে না নেই? যাকাত দিলে ধন সম্পদ কমে যায় না। আপনি লাখ লাখ টাকা যাকাত, যাদের কোটি কোটি টাকা আছে লাখ লাখ টাকা যাকাত দিতে হচ্ছে, কমে যায় না, বলো বাড়ছে, আরো বেড়ে যাচ্ছে। এটি কোরআন দ্বারা প্রমাণিত যে যাকাত দিলে ধন সম্পদ বৃদ্ধি পায়, হাদিস দ্বারা প্রমাণিত। ইয়ামহাকুল্লাহু রিবা ওয়া ইউরবি সাদাকাত, আল্লাহ বলছেন যে সুদের কারবার করে যে টাকা পয়সা হয় তাকে আল্লাহ নিশ্চিহ্ন করে দেন। তাহলে সুদখোরদের টাকা পয়সা থাকে না, কিছুদিন থাকাতে ধোকা খা প্রতারিত, কিন্তু এটা ভোগ করা যায় না। জি, এটা তার জীবনে শেষ হয়ে যাবে, তার জীবনে এমন এমন বালা মুসিবত আসবে যে টাকাটা তার জন্য আযাবের কারণ হয়ে যাবে। পারিবারিক আযাব, আর্থিক আযাব, শারীরিক আযাব, মানসিক আযাব, কত রকম শাস্তি শুরু হয়ে গেছে। আর না হলে তার ছেলে মেয়েরা ভোগ করতে পেল না, এমন বিপদের সম্মুখীন হইলে এই হারাম রোজগার বাপ ছেড়ে গেছে, সেই জন্য সুদের ইনকাম, সেই জন্য ইয়ামহাকুল্লাহ রিবা, সুদকে আল্লাহ নিশ্চিহ্ন করে দেন। ওয়ুরবি সাদাকাত, আর বা ইউরবি মানে বৃদ্ধি করা, দান খায়রাত, সাদাকা যাকাতকে বলা হয় আর নফল দানকে বলা হয়। কোরআনের ভাষায় সাদাকা যাকাতকে বলা হয়। খুয মিন আমওয়ালিহিম সাদাকা, আল্লাহ বলছেন নবী সূরা তাওবাতে, হে নবী তাদের কাছ থেকে, মুসলিমদের কাছ থেকে যাকাত গ্রহণ করো। ইন্নামা সাদাকাতু লিল ফুকারা, এটাও সূরা তাওবাতে রয়েছে। যাকাতের ভাগ বন্টন আট শ্রেণীর মাঝে আল্লাহ করছেন, ইন্নামা সাদাকা সাদাকাত বলে। কিন্তু আমরা ভারত বাংলাদেশে উর্দু ভাষায় অথবা উর্দু ভাষায় বাংলা ভাষায় সাদকা মানে আমরা নফল দানকে বুঝি, আর যাকাত মানে ফরজটাকে বুঝি। আবার খাদ্যের খাদ্যদ্রব্যের যদি যাকাত হয় তো ওইটাকে যাকাত বুঝে না, কি বুঝে? অসুর বুঝে। এগুলো দেশি বুঝ, কিন্তু শরীয়তে সবগুলি যাকাত, হ্যাঁ, আর সবগুলি সাদাকা, আম সাদাকা, ওসরটাও যাকাত, আর টাকা পয়সার যে যাকাত দিচ্ছেন, ব্যবসায়ী সামগ্রীর যাকাত দিচ্ছেন সেটাও যাকাত, গবাদি পশুর যাকাত সেটাও যাকাত।